রাস্তায় সঠিক নিয়মে না হাঁটার কারণে অনেকের মৃত্যু হয়। মানে যে রাস্তায় আমরা যাচ্ছি সেই রাস্তায় ফুটপাত নেই, তখন আমরা একটা নিয়ম জানি যে বাঁ দিকে হেঁটে যাই, বাঁ সাইডে আমাদেরকে হাঁটতে হবে। এবার সেই সময় পেছন দিক থেকে কোন গাড়ি আসছে, কিভাবে আসছে, কে নেশা করে গাড়ি চালাচ্ছে, কে কিভাবে আসছে জানতে পারি না এবং পেছন দিক থেকে মেরে এসে চলে যায়। অনেকের সাথে এই ধরনের অ্যাক্সিডেন্টালি ঘটনা ঘটেছে। যার জন্য হাঁটার সঠিক নিয়ম হলো, যেসব রাস্তায় ফুটপাত থাকে না সেই সব রাস্তায় আপনি ডান সাইডে হাঁটবেন। মানে আপনি যেদিকে যাচ্ছেন সেই রাস্তায় ডান দিকে হাঁটবেন, মানে অপোজিট সাইডে। তাহলে কি হবে, সামনের দিক থেকে যে গাড়িগুলো আসছে তাদেরকে আপনি দেখতে পাবেন, তারা কীরকম সিচুয়েশানে আসছে, কোন দিক ডান দিক বাঁ দিক হচ্ছে, তাহলে আপনি আরও সাইড হয়ে পালিয়ে যেতে পারবেন, যাতে আপনার সাথে অ্যাক্সিডেন্টালি কোনো ঘটনা ঘটবে না। যারা শুধু হেঁটে হেঁটে রাস্তায় যান তাদের জন্য, তো তারা সঠিক নিয়ম হাঁটার হচ্ছে ডান দিকে হাঁটা, তাহলে আপনার জীবন সেফটি থাকবে। বর্তমান সময়ে ডান দিকে হাঁটলেই আপনি পুরোপুরি সেফটি থাকবেন। ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন। অনেকেই এই ব্যাপারটা জানেন না বা মাথায় রাখেন না, তারা যেন আজকে থেকে ডান দিকে হাঁটা শুরু করে দেন।